যারা মাছ মাংস খেতে খেতে বিরক্ত হয়ে যাচ্ছেন, তাদের জন্য আজকে আমি একটা ভর্তার রেসিপি নিয়ে এলাম। তো নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি আপনাদের প্রিয় রাখি। আজকে আমি আপনাদের জন্য একটা ভর্তা নিয়ে এলাম। এই ভর্তা দিয়ে আপনি এক থালা ভাত খেতে পারবেন। আমি অনেক ছোটোবেলায় ভর্তা খেতাম, তারপর মধ্যে এই ভর্তার কথা ভুলে গিয়েছিলাম। হঠাৎ মনে পড়লো আমার, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে নিই এই ভর্তাটা। সত্যি বলছি, এক থালা ভাত আপনি নিমিষে খেয়ে নিতে পারবেন এই একটা মাত্র ভর্তা দিয়ে। তো বেশি কথা বলবো না, শুরু করা। এখানে আমি বেগুন ভাজা করার জন্য কড়াইতে দিয়ে ভাজা করছিলাম, তাই হঠাৎ মনে পড়ে গেল আমার ওই বেগুন ভর্তার কথা। ছোটোবেলা মা আমাকে অনেক এই ভর্তা খাইয়েছে আমাদেরকে, তো ভুলে গিয়েছিলাম, আবার মনে পড়েছে, তো আজকে এই ভর্তা খাবো। তার জন্য বেগুন আমি কয়েকটা শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, কারণ আমি ঝাল কম খাই, তাই আমি অল্প পরিমাণ শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ আর রসুন ভাজা করে নিচ্ছি। একটু কড়াইতে নাড়াচাড়া করে নামিয়ে নিলে হবে, এমন একটা ভাজা করতে হবে না, মোটামুটি হলেই হবে। তাহলে ভাজা করে নিচ্ছি। পেঁয়াজ রসুন আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি কড়াই থেকে নামিয়ে নিলাম। এখানে কুচানো পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভালো করে মেখে নিচ্ছি। এখানে বেগুন ভাজা আছে, শুকনো লঙ্কা আর শুকনো লঙ্কা, কাঁচা পেঁয়াজ দিয়ে ভালো করে ভর্তাটি মেখে নেব। বেগুন ভাজা করে ভর্তা খেতে অনেক ভালো লাগে। তো এখানে ভালো করে মেখে নেব। যদি আপনাদের সামনে ধনে পাতা থাকে তাহলে অবশ্যই একটু অল্প পরিমাণ ধনে পাতা দেবেন, তাহলে অনেক টেস্টি লাগবে খেতে। তো আমার ধনে পাতা নেই, তার জন্য আমি এইভাবে মেখে নিচ্ছি। ভালো করে মাখতে হবে, ভালো করে মেখে আর কি করবেন, এক থালা ভাত নেবেন আর খাওয়া শুরু করে দেবেন। তো যদি ভালো লাগে তো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন।